Jai shree Ram. বর্তমান আপনি দেখতে পাচ্ছেন এটা হলো সরিয়ু ঘাট, যেটা রাম মন্দিরে অবস্থিত। তো আমরা এসেছি, আমরা পাঁচ সাতজন মিলে এখানে স্নান করতে এসেছি। স্নান করে আমরা মন্দির দর্শন করতে যাব। তো এই প্রথম আপনার এই যেটা আমি প্রথমবার এসেছি Ram mandir darshan করতে, তার জন্য আমি সরিয়ু ঘাটেও এসেছি। তো এই আমরা পুরাণ আদি বা রামায়ণ আদিতে আমরা শুনতে পেয়েছিলাম সরিয়ু ঘাটে রাম, ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন এরা উদ্ধার হয়েছিল বা এরা অযোধ্যা নগরীকে নিয়ে তারা গমন করেছিল দেবলোকে। এটা দেখতে পাচ্ছেন সকালবেলার ভিউ। স্নান করা হয়ে গেল, এখন আমরা মন্দির দিকে আমরা যাত্রা করছি। আমরা সাতজন মিলে চলে যাচ্ছি হনুমানগড়ি মন্দির প্রথমে দর্শন করব। যেহেতু মঙ্গলবার দিন ছিল তার জন্য আমরা সিলেক্ট করলাম হনুমানগড়ি যাব। তো প্রথমে আমরা এই লাইনটা আমরা ধরলাম, খুব বড় লাইন, যেহেতু আপনারা বুঝতে পারছেন এত ভিড় মঙ্গলবার যেহেতু। আরও আমরা চলে যাচ্ছি, কিন্তু অনুভব করতে পারবেন না যে কষ্ট হচ্ছে বলে, কেননা প্রচুর মানুষ, ভিড়, এরকম ভিড় মানে মানুষের ঠেলায় আপনি হাওয়ায় উঁচে থাকতে পারবেন কিন্তু কষ্ট হবে না, এরকম মানে অনুভব। মন্দির দর্শন করার যে অনুভবটা আমি পেয়েছি। এই দেখুন কত মানুষ, মানুষের উপরে মানুষ, তার মধ্যে আমি মোবাইলটা কোনো রকমে বের করে ভিডিও করতে পেরেছি। তো মানুষে বহু কম মোবাইল বের করে ভিডিও করে, কেননা এখানে নিচে পড়ে গেলে আপনার একবার মোবাইল ভেঙে যাবে, তার জন্য মানুষের মোবাইল বেশি বের করে না। এখানকার মানুষের মন্দির হওয়ার জন্য বিজনেস অপরচুনিটিস খুব বেড়েছে, কেননা আপনি যদি ফুলও বিক্রি করেন তাহলে আপনার দিন চলে যাবে। এরকম মানে লাখ লাখ মানুষ আসছে। যেহেতু আমরা এই মন্দিরের আশেপাশে রুম নিয়েছিলাম, তার জন্য আমরা কোনো ব্যাগ ক্যারি করিনি। আমরা শুধু সিম্পল আমরা যেভাবে পুজো দিতে হয় সিম্পল আমরা পুজো দিতে আমরা বেরিয়েছি। নাহলে দেখুন মানুষের কি কষ্ট, বাপরে বাপ, হাজার হাজার কোটি কোটি মানুষ চলে যাচ্ছে, তার উপরে ওনারা মাথায় বেগ মাথায় করে নিয়ে চলে যাচ্ছে, কি কষ্ট। তারা মানে বেগ নামাতেও পারে না। আর আপনি জুতো পিনতে গেলে আপনাকে জুতো পিনতে ঢুকতে দেবে না, তার জন্য আমরা খালি পায়ে আমরা পাঁচ সাত কিলোমিটার খালি পায়ে আমরা চলে গেছিলাম।
এই দেখুন হনুমানগড়ি, যেটা মানুষের দেখার স্বপ্ন। আমরা চলে আসছি হনুমানগড়ি। আপনি দেখতে পাচ্ছেন উপরে মানুষ, মানে বহু সিঁড়ি উপরে যেতে হয়, সিঁড়ি উপরে একটা একটা সিঁড়ি পার করতে টাইম লাগে, কেননা মানুষ বহু মানুষ, তার জন্য এক একটু একটু করে এক পা এক পা করে আমরা এগোচ্ছি আর স্লোগান দিচ্ছি আমরা, নিজে নিজের স্লোগান, যেটা Jai bajarangbali, জয় হনুমান অথবা Jai shree Ram, এগুলো স্লোগান দিয়ে দিয়ে এগোচ্ছে। এই যে ধ্বনিগুলো আপনি শুনতে পাচ্ছেন না, আপনি যদি ওখানে থাকেন বা আপনি যান তাহলে আপনার চারোদিকে ধ্বনি, বা আপনিও ধ্বনি দেবেন না, আপনার এনার্জি একটু বেড়ে যাবে, আপনার মানে খুব ভালো লাগবে। এই দেখুন আপনার মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, কিন্তু মোবাইল এলাও নেই, খুব কষ্ট করে মোবাইলটা ঘোরাচ্ছি, কেননা মোবাইলটা মানে দেখলেই নিয়ে নেয়।
হনুমানগড়ির মন্দিরের এই পর্যন্তই ছিল, কেননা এর থেকে বেশি ভিডিও তো করতে পারিনি।
নেক্সট রাম মন্দির।